এখন মৌসুমি ফল হচ্ছে তাল। আজকে আমি বানাবো তালের মালপোয়া। তালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
ওই দেখো এখনো করে।
কোন দিকে চালাচ্ছিস? তালের মালপোয়া বানানোর জন্য লাগবে মৌরি। মৌরিটাকে হালকা করে আমি গরম করে নেব, তারপরে এটা একটু হামলদিস্তায় ছেঁচে নেব। হালকা একটু ভাজা হলেই হবে। তালের মালপোয়া বানানোর জন্য আমি নেব 2 কাপ ময়দা, 1 কাপ সুজি, সামান্য পরিমাণ দেব লবণ, 1 কাপ চিনি। এখানে আমি 1 কাপ চিনি দিয়েছি কারণ এটা শিরার মধ্যে ডুবাবো। মৌরিটাকে আমি হামলদিস্তায় গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে একটু এর মধ্যে দেব আমি 1 কাপ দুধ, পরে লাগলে আরও দেব। আরও 1 কাপ দুধ দিলাম এখানে।
তালটা আমি নেট দিয়ে ছেঁকে নিয়েছি, এবারে এটা দিয়ে দেবো আমি। আরও কিছুটা তাল দিলাম। এটা যেহেতু মালপোয়া হবে তাই এটা পাতলা করে গুলতে হবে, তাই আরও কিছুটা দুধ দিয়ে দিলাম। গোলাটা হয়ে গেছে, এবার এটা আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আমি চিনি শিরাটা রেডি করে নেব। চিনির শিরাটা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে রাখবো। মালপোয়া তৈরি হয়ে গেছে, এবারে এটা আমি চিনির শিরায় দিয়ে দেবো। রসে ভেজানো তালের মালপোয়া তৈরি হয়ে গেছে।